এই, তুমি তো কইলা এটা ছোঁয়াচে রোগ, আমি গেলে আমিও মরতাম। এই, সেটা বাদ দাও। এই, আমার জামাই মানিব্যাগে টাকা কই, ঘড়ি কই, ডেবিট ক্রেডিট কার্ড এগুলো কই? আমার কাছে তাড়াতাড়ি দেও।
আরে বন্ধু, মার জ্বালায় জ্বালায় ভাল লাগে না রে, মনটা চায় মারে বৃদ্ধাশ্রমে দিয়াই। আমার বউটাকে সারাক্ষণই জ্বালায়, আর আমার প্রতি আগের মতো মায়াও নাই রে। কি রে বন্ধু, তোর তো পাবনা থাকার কথা ছিল, তোর কফি শপে কফি খাইতে ঢুকতে দিল কেথায় রে?
Wow.
এই বেটা, তুই না জান না না শুন আমার মার পক্ষে সাপোর্ট নিলি, আমাকে পাগল বানাই দিলি। এই, আমার মা আগের মতো আমাকে ভালোবাসে না, মায়া করে না, মহব্বত করে না, আর আমার বউকে সারাক্ষণই জ্বালায়। এই মহিলাকে এখন আমার কি খাওয়ানো ঠিক, তুই বল? এই বেটা, তোর মাই কি আগের মতো তোর মায়া করে না, ভালোবাসে না, মহব্বত করে না, এটা তুই কেমনে বুঝলি রে? এই বেটা, আমার বউ কি আমারে কয় না রে? আমি সারাদিন বাসায় থাকি না, তখন আমার মা আমাকে বদদুয়া দেয়, আমার নামে খারাপ খারাপ কথা কয়, আমার প্রতি মায়া নাইখা, এই সকল কথা আমার বউ ঠিকই আমারে কয়। এই বেটা, তোর বউ কি সত্য কথা বলে রে?
Yes!
এই, আমার বউ কখনো আমার লগে মিথ্যা বলবো না। তাহলে এখন একটা পরীক্ষা হয়ে যাক বন্ধু, দেখি তোর বউয়ে তোর প্রতি মায়া বেশি না তোর মার। এই বেটা, তুই কি পরীক্ষা করবি? যাই পরীক্ষা করিস, আমার বউই পাশ করবো। কর কর, দেখ তুই নিজের চোখে দেখ গেল। ঠিক আছে ঠিক আছে, এখন তোরে লইয়া আমি তোদের বাসায় যামু। শুন, তুই ঘরের বাহিরে থাকবি, দেখবি আমি তোর মারে তোর বউরে একই কথা কমু, তারা কে কি রিয়াকশন দেখায় তুই দেখকেই বুঝতে পারবি কে তোকে বেশি ভালোবাসে। খালাম্মা খালাম্মা, একটি খারাপ খবর নিয়ে আইছি খালাম্মা।
বাজান বাজান, কি খারাপ খবর নিয়ে আইছো? আমার পোলায় ঠিক আছে না বাজান?
না খালাম্মা, শরীরে তো ঠিক নাই খালাম্মা, হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে গেল। আমরা হাসপাতালে নিয়ে গেলাম, সেখানে গিয়ে ডাক্তারে চেক আপ টেক আপ করে দেখলো ওর নাকি এক প্রকার ভাইরাস ধরা পড়েছে, এটা ছোঁয়াচে ভাইরাস। ওর সাথে যে দেখা করবে তারই এই ভাইরাস হবে। এখন ওকে হাসপাতালে ভর্তি রাখছে খালাম্মা।
কি কইলি বাজান? আমার পোলার কি হইছে? আমারে তাড়াতাড়ি আমার পোলার বগলে লইয়া যা।
খালাম্মা, খালাম্মা, আপনি কান্দেন না খালাম্মা, আপনি যায়েন না। আপনি গেলে আপনারও এই ভাইরাস হইয়া যাইব, তখন আপনিও মারা যাইতে পারেন খালাম্মা।
এই বাবা, আমার ছেলে যদি বাচ্চা না থাকে, আমি বাচ্চাটাকে কি করব? আমাকে নিয়ে যাও, কোন হাসপাতাল নিয়ে যাও।
ভাবি, ভাবি, আপনি যাবেন না ভাবি।
এই, তুমি তো কইলা এটা ছোঁয়াচে রোগ, আমি গেলে আমিও মরতাম। এই, সেটা বাদ দাও। এই, আমার জামাই মানিব্যাগে টাকা কই, ঘড়ি কই, ডেবিট ক্রেডিট কার্ড এগুলো কই? আমার কাছে তাড়াতাড়ি দেও।
এই ভাবি, আমার বন্ধু এন্দা মরার অবস্থা, আর তুমি এগুলো বিচারতেছ?
এই, যে মরার সে তো মরবই। তুমি একটা কাজ করো, ওই বৃদ্ধা মহিলাকে, মানে আমার শাশুড়িকেও নিয়ে দুইটা একলগেই মরুক, আমি এই সম্পত্তি ভোগ দখল করে খাই। আরে, স্বামী গেলে স্বামী পাওয়া যায়, জীবন গেলে কি জীবন পাবো নাকি?
এই আমার বন্ধু, তুই আবার আয়, আইয়া দেখ তোরে কে বেশি ভালোবাসে।